দোকান বাজার থেকে কোনো কিছু কিনতে গেলে আমরা কোনো প্রোডাক্টের দাম দেখিনি, লেখা থাকে এমআরপি এত। এমআরপির মানে হচ্ছে ম্যাক্সিমাম রিটেলার প্রাইস, তাই তো? ওর প্রাইস, ওর চেয়ে বেশি দামে ওটা বিক্রি করা যাবে না। এইবার যেটা প্রশ্ন, একই দোকানে দেখা গেল একটা জিনিসের দাম একশো টাকা লেখা আছে, কোনো দোকানদার বলছে এমআরপি একশো, আপনাকে একশোই দিতে হবে। কোনো দোকানদার আবার আপনাকে পাঁচ টাকা রিটার্ন দিচ্ছে, পঁচানব্বই টাকা রাখছে। আবার কখনো কখনো ডিসকাউন্ট দিচ্ছে অনলাইনে বা আপনি শপিং মলে যাচ্ছে, একশো টাকার জিনিসটা একটা কিনলে আর একটা ফ্রি। কি করে সম্ভব? তাহলে কে এখানে সঠিক দাম রাখছে? যে একশো টাকায় একশো টাকাই রাখলো, কেউ আপনার কাছে পাঁচ টাকা কম রাখছে, কেউ দশ টাকা কম রাখছে, কেউ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, কেউ একই জিনিস buy one get one free, অর্থাৎ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে গেল। তাহলে কোনটা ঠিক? এমআরপির কোনো নিয়ম কি আমাদের দেশে আছে না কোম্পানিগুলো? তাহলে যে একটার সাথে আর একটা ফ্রি দিল, সে তো ঘরের পয়সা দিয়ে দেয়নি, সেও লাভ করেছে। আবার যে এমআরপিতেই আপনার কাছে দাম রাখলো, সেও লাভ করেছে। তাহলে আসল দাম কত একটা জিনিসের, ভেবে দেখেছেন কখনো? এই এমআরপির নামে কিন্তু মানুষকে মানে লুটে নেওয়ার একটা ইয়ে চলছে দীর্ঘদিন ধরে বিভিন্ন কোম্পানি, ব্যবসায়িক প্রতিষ্ঠান। আমরা কোনো কিছু দরদাম করতে গেলে এমআরপি আছে, দাম আছে, দেখুন মূল্য লেখা আছে, আপনার সেই দামে নিতে পারি, আপনার থেকে এক টাকা দু টাকা কম নিলাম। কোনো দোকানদার এক টাকা দু টাকা কম নিল মানে আমাদেরকে ধন্য করে দিল। দোকানদারের দোষ দেখছি না, আবার দেখছিও। তাহলে আসল নিয়ম কি? এটা নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে বিভিন্ন তরফ থেকে হাজার হাজার কোটি কোটি মানুষ এটা নিয়ে প্রশ্ন তুলেছে, আপনারাও তুলেছেন, আমিও তুলেছি, সারা দেশে। এর আগেও সরকার দু হাজার এগারো সালে একবার এটাকে নিয়ন্ত্রণ করতে চেয়ে পারেনি, নতুন করে ভারত সরকার এটা নিয়ে কিন্তু চিন্তা ভাবনা শুরু করেছে। তার আগে কয়েকটা বিষয় আমাদের জানতে হবে যে কি চিন্তা ভাবনা, এমআরপির মাধ্যমে কিভাবে ঠকছি। দেখুন, যে কোনো জিনিস আমি প্রথমে যেটা বললাম, আমরা এমআরপি দেখে কিনি, কিন্তু এমআরপি ওই দামটা একটা বিস্কিটের প্যাকেট হোক, সাবান হোক, টুথপেস্ট হোক, তেল হোক, যা হোক, দিন দিন দেখেছেন তো, আজকে আপনি কিনতে যাচ্ছেন এক একশো টাকাতে কিনে এনেছেন, পরের বাড়ি সেই জিনিসটা কিনতে যেতে দশ টাকা বেড়ে গেছে। এই দশ টাকাটা কিসের ভিত্তিতে বাড়লো? কোনো কিছুর দাম চল্লিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা করেছে, কিসের ভিত্তিতে সেই দামটা হয়েছে? কোনো কি আপনাকে আমরা কাস্টমার হিসেবে জানতে পারি এর দামটা কেন? এটাই প্রশ্ন। যে দামটা হঠাৎ করে হু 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 করে বেড়ে যাচ্ছে, কোম্পানি নিজের মতন করে একটা রেট স্থির করে প্রিন্ট করে মার্কেটে পাঠিয়ে দিচ্ছে, আমরা নিতে বাধ্য। এখানে ক টাকা এটার প্রোডাক্ট কোডটা তৈরি করতে খরচ হয়েছে, দোকানদারের লাভ কত, কিচ্ছু কিন্তু জানি না। আরো লেটেস্ট, জায়গা বিশেষে দাম চেঞ্জ হয়ে যাচ্ছে। কেন? পাহাড়ি অঞ্চল বা টুরিস্ট স্পটে চলে যান, সেখানে দেখবেন পাঁচ টাকা প্রিন্ট আছে, আপনাকে দশ টাকা, সাত টাকা, ন টাকায় কিনতে হচ্ছে। সে আপনি খাবার জিনিস কিনুন, সিগারেট কিনুন আর যাই কিনুন, এটা কেন? এর কোনো নির্দিষ্ট রুলস কেন আমাদের দেশে নেই? এমআরপি কি কোম্পানি নিজের ইচ্ছা মতো যা লিখবে আমি তাই দিতে বাধ্য?
MRP আছে বলতে সেটাই আমি দিতে বাধ্য। সেইটা নিয়েই এখন কিন্তু প্রশ্ন ওঠার পরে কেন্দ্রীয় সরকার যে নতুন নিয়ম আনতে চাইছে, যেখানে বার কোড, একটা কিউআর কোড থাকবে, যেটা আপনি স্ক্যান করলে মোবাইলে তার মধ্যে সব তথ্য থাকতে হবে যে এই বিস্কিট প্যাকেটটা তৈরি করতে এত টাকা খরচ হয়েছে, কোম্পানি এত পার্সেন্ট লাভ রেখেছে, রিটেলার এত পার্সেন্ট, দোকানদার সে এত পার্সেন্ট লাভ রাখতে পারবে। এইভাবে করে তার প্রোডাক্টের সমস্ত ডিটেলস সেখানে দিতে হবে। এই নিয়মটা আনতে চলেছে। আমার মনে হয় এটা খুব প্রয়োজন, কারণ ফট করে রাতারাতি জিনিসের দাম কোম্পানি বাড়িয়ে ফেলছে এবং আমরা যারা ক্রেতা, সাধারণ মানুষ, কোটি কোটি মানুষ, আমরা কিন্তু অসহায়। আমরা হয়তো ভেবেও দেখি না, দাম লেখা আছে মানে আমাকে দিতেই হবে। কিন্তু যে জিনিসটা একটা দোকানদার ফিক্সড প্রাইসে বিক্রি করছে, সেই জিনিসটা অন্য দোকানদার কি করে ডিসকাউন্টে দিচ্ছে? তাহলে এখানে কোথাও একটা গন্ডগোল আছে। যে ডিসকাউন্টে দিচ্ছে যে দোকানদার দাদা ভাই, তিনি নিশ্চয়ই লস করছেন না। যিনি একটার সাথে আর একটা ফ্রি দিচ্ছে বা বিভিন্ন সময় থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যে তেলের বোতল আমি এখানে এক দামে কিনছি আর এক দোকানে দু দোকানে দু দাম হবে কেন? কেন এমআরপিটা এমন একটা প্রাইস ফিক্সড হবে না যে দামে আমি যেখান থেকে কিনে না কেন এক দাম হবে? তাতে কিন্তু ডিসকাউন্টের গল্প তো আমরা চাই না। এবারে যে দামটা কমে আসুক, কেউ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে মানে তিনি লাভ করছেন, তার মানে যে দোকানদারটা এক টাকাও ডিসকাউন্ট দেয়নি তিনি লাভ plus thirty percent extra income করছেন। এর মধ্যে কন্ট্রোল কেন থাকবে না কখনো ভেবেছেন? এটা কি আসা উচিত নয় যে সব যে কোনো জিনিস নির্দিষ্ট, হ্যাঁ ওই কিউআর কোডের মধ্যে ব্যাক উল্লেখ করা থাক যে হ্যাঁ কলকাতায় প্রোডাক্টটা তৈরি হয়েছে একশো কিলোমিটার পর্যন্ত বা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এটার দাম থাকবে পঞ্চাশ টাকা, তারপরে ক্যারিং ক্যাশ যদি বাড়ে দু টাকা বাড়তে পারে, সেটা ডিরেক্ট উল্লেখ করা থাক। অর্থাৎ আমার বাড়ি কলকাতা থেকে দুশো কিলোমিটার দূরে, আমি জানবো এটা উৎপাদন হয়েছে কলকাতায়, এখান থেকে আসার জন্য আমাকে চার টাকা বেশি দিতে হবে। কোনো দোকানদার যাতে আমাকেও ঠকাতে না পারে, অন্য কেউ না ঠকাতে পারে। আবার উল্টোটাও হতে পারে, কোনো জিনিস হয়তো জলপাইগুড়িতে প্রোডাক্টটা তৈরি হয়েছে, ঠিক সেটা জলপাইগুড়ি বা উত্তরবঙ্গে সেটার দাম পঞ্চাশ টাকা, কিন্তু কলকাতায় আসলে সেটার দাম চার টাকা বাড়বে ক্যারিং কস্ট, সেটা উল্লেখ করা থাক। ওই thirty percent, twenty percent, ten percent, আমি ওয়ান পার্সেন্টও ডিসকাউন্টের তো দরকার নেই, যেটা দাম থাকবে আমি সেটা দিয়েই নিব, কিন্তু সেটার একটা নির্দিষ্ট রুলস হোক, নিয়ম হোক যে এর দাম এর বেশি করা যাবে না। যেমন ট্রেনের ভাড়া বা বিভিন্ন জিনিস আমরা কিনি যেগুলো ফিক্সড প্রাইস আছে, একদম সারা দেশ যেখানে যাব একই দাম, জিনিসপত্রের দাম কেন এমন হবে না? এমন মূল্য থাকবে, দোকানদার ওখান থেকে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট যা লাভ হোক সে রাখবে, কিন্তু তার চেয়ে কম বা বেশি কেউ নিতে পারবে না। এমনই কিন্তু একটা আইন কেন্দ্র সরকার এবারে আনছে, যেখানে যেটা বললাম বারকোড থাকবে এবং তার সম্বন্ধে এই প্রোডাক্টটি খরচ তৈরি করতে কোম্পানির কত খরচ হয়েছে, কে কত পার্সেন্ট লাভ করবে, সব কিছু এখানে থাকবে। আমার মনে হয় এটা দরকার। না হলে এমআরপির নামে কিন্তু বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান, আমি দোকানদারদের কথা শুধু বলছি না, যারাই ম্যানুফ্যাকচার করছে তারা নিজেদের ইচ্ছা মতন দাম বসিয়ে দিচ্ছে। ঠকছে কারা? আমি, আপনি, আমাদের মতন সাধারণ মানুষ, যাদের দিন আনলে দিন গুজরান করতে হয়, সত্যিই তাদের পক্ষে বিষয়টা কিন্তু অনেকটা চাপের। তাই আমার মনে হয় এই যে যে উদ্যোগটা সেটাকে সাধুবাদ জানাই। অনেক আগেই এটা করতে হতো, তবে দেরি হয়েছে, তাও হোক ইমিডিয়েট, যেন দামের হেরফের না হয়, প্রত্যেকটা জিনিস ন্যায্য মূল্যে বিক্রি হোক, ফিক্সড প্রাইস থাকুক, ডিসকাউন্ট আমরা চাই না, কিন্তু এক এক জায়গায় এক একটা প্যারামিটারে যেন এটাকে বিচার না করা হয়, এটা আমার মনে হয় দেখা উচিত এবং এটা মনে হয় খুব প্রয়োজন। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।